এক্স্যাক্টলি আমি এই পলোটার জন্য জাস্ট বসে আছি। সামনে আসো। খুবই ফর্মাল একটা Polo T-shirt. এখানে আপনি যদি বাটনটা ইউজ করেন, দেখেন উপরের প্লেটটা একেবারে হিডেন। খুবই ফর্মাল বাট স্টাইলিস্ট। ফেব্রিক্সটা খুবই সফট, গরমে পরার জন্য জাস্ট বেস্ট। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্টে পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। চলে আসুন যার যেটা পছন্দ হয়।
I don't wanna feel you now, but I'm starting to figure out, feeling like a come down. I don't wanna feel you now, but I'm starting to figure out, feeling like a come down.